আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই একটা বাইনারি সংখ্যা, একের পরে ছয়টা শূন্য, এই বাইনারি সংখ্যাটির অক্টাল মান কীভাবে নির্ণয় করবো, তাই না? তো ক্যালকুলেটর ব্যবহার করে আমরা করতে চাচ্ছি। তো ক্যালকুলেটর ব্যবহার করে করার জন্য আমাদের প্রথমে এই যে অন করার পরে মোডে দুইবার প্রেস করে তিনে প্রেস করব, অর্থাৎ ক্যালকুলেটর অন করে দুইবার মোড, একবার তিন। আমি আবারও বলছি, দুইবার মোডে চাপ দিব, তারপরে তিন, তাহলে মোড চেঞ্জ হয়ে ডেসিমেল মোডে এসেছে। ডেসিমেল মোড থেকে আবার বাইনারিতে নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এই বাইনারিতে একবার চাপ দিলে হবে, বাইনারি মোডে আর প্রেস করার দরকার নেই। ওই অবস্থায় এই যে বাইনারিতে চাপ দিলে এখন কিন্তু বি মোডে এসেছে, মানে কি বাইনারি মোড। এখন এই সংখ্যাটি তুলবো, একের পরে ছয়টা শূন্য, এক, তারপরে 1 2 3 4 5 6টা শূন্য, এই তুলে নিলাম। তোলার পরে এখন এটাকে অক্টাল করবো, তাই না? তো অক্টাল করার জন্য সমান, তারপরে এই অক্টাল সংখ্যাটি তোলার পরে সমান, তারপরে এই অক্টাল, তাহলে 100 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যায় রূপান্তরিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই সমাধানটি যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের একটি আমি বাড়ির কাজ দিলাম, এই যে এই সংখ্যাটি ক্যালকুলেটর ব্যবহার করে অক্টাল কত হবে, উত্তর কত হবে সেটি কমেন্টসে জানানোর চেষ্টা করবে ক্যালকুলেটর ব্যবহার করে, আশা করি পারবে।